আগে শহর হোক অথবা মফস্বল, দার্জিলিং জেলার বিভিন্ন ফলের দোকানে ঝুড়িতে ছিল মূলত নাগপুরের কমলালেবু। দাম তুলনামূলক কম হওয়ায় ক্রেতারা সেদিকেই ঝুঁকছিলেন। ফলে দার্জিলিংয়ের কমলালেবুকে যথাযথ মর্যাদা দেওয়া হচ্ছিল না। চাষিদের অভিযোগ, এতে পাহাড়ি কমলালেবুর ন্যায্য মূল্য যেমন মিলছিল না, তেমনি বাজারে তার স্বাতন্ত্র্য ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল। শিল্প ও বাণিজ্য মন্ত্রকের পক্ষ থেকে দিন কয়েক আগে দার্জিলিংয়ের ম্যান্ডারিন কমলা লেবুকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে। এই স্বীকৃতির পরেই পাহাড় জুড়ে উৎসাহ বেড়েছে কমলা চাষিদের মধ্যে।
ऐसे ना नागपुर में थोड़ा गर्मी ज़्यादा रहता है, हम लोग में ठंडे में रहता है, इसलिए टेस्ट में फर्क रहता है। टेस्ट तो दार्जिलिंग का अच्छा ही रहता है,
अच्छा अच्छा। आप लोग क्या डेली आते हैं यहाँ पे माल लेके?
डेली जैसे आता है। ये तो अब नागपुर का थोड़ा सस्ते में आएगा, दार्जिलिंग का थोड़ा थोड़ा महंगा आएगा, क्वालिटी अच्छा आएगा, फ्रेश आएगा।
अच्छा, दार्जिलिंग का थोड़ा महंगा है।
ফল ব্যবসায়ীরাও জানাচ্ছেন, আগে নাগপুরি কমলার দাম কম থাকায় এই লেবু বেশি বিক্রি হতো। এখন দার্জিলিং কমলার মান ও মর্যাদা আলাদা জায়গা পেয়েছে, ক্রেতারাও আগ্রহ দেখাচ্ছেন।
বাজারে এখন চাহিদা নাই, এখন নাগপুর আছে তো, এই জন্য একটু চাহিদা কম আছে।
আচ্ছা
আর মালের রং খুব কম আছে তো, ওই জন্য মাল চাহিদা কম।
আচ্ছা, আর পাহাড়ের এবার তো ধস পড়েছিল, তার জেরে কি একটু একটু হলেও এবার ফলন কি কম হয়েছে বলে মনে হচ্ছে?
না, আমার ফল কম কম হয় না, ফল ঠিকই আছে, কিন্তু বাইরের পার্টি নাই, খালি লোকালের মধ্যে আছে।
আচ্ছা, আর উত্তরবঙ্গে কোথায় কোথায় যাচ্ছে এবার কমলা?
ও রায়গঞ্জ মাত্র গেছে দুইবার, আর আরও এখন বাইরে যায় নাই।
আচ্ছা।
উদ্যান পালন দফতর জানাচ্ছে, জিআই স্বীকৃতির ফলে দার্জিলিং কমলার ব্র্যান্ড ভ্যালু বাড়ছে। এতে চাষিদের মধ্যে কমলা চাষের প্রতি নতুন করে ঝোঁক তৈরি হবে। উৎপাদন ও বিপণন দুটি ক্ষেত্রেই সরকারের নজরদারি আর উদ্যোগ আরও জোরদার হবে বলে দফতরের দাবি। সায়ন সাহার রিপোর্ট, the wall.